ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। বন্ধুরা, ভাগ্য যদি সাথে থাকে তাহলে ডাঙায়ও ডিঙি চলে, এটাই কিন্তু বাস্তব সত্য কথা। আগামীকাল 8ই সেপ্টেম্বর সোমবার এই তিনটি সৌভাগ্যশালী রাশির হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। হ্যাঁ বন্ধুরা, আমি এই ভিডিওতে যে তিনটি রাশির নাম আপনাদের সামনে প্রেজেন্ট করতে চলেছি, সেই তিন রাশির জাতক বা জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল 8ই সেপ্টেম্বর সোমবার দিন আপনারা হতে চলেছেন মহা কোটিপতি। হ্যাঁ, কোন সেই সৌভাগ্যশালী তিনটি রাশি তা আমি আপনাদেরকে জানাতে চলেছি। তবে একটা কথা কি জানেন, আপনারা অনেকেই প্রতিদিন আমার ভিডিও দেখেন এবং অনেকেই কিন্তু আদার্স অন্য চ্যানেলেরও ভিডিও দেখেন। এবার বিষয় হচ্ছে, আপনারা অনেকেই কিন্তু কোনো না কোনো চ্যানেলের ভিডিও দেখে আপনি কিন্তু টিকিট কাটেন, সেটা আমার চ্যানেল দেখে হতে পারে, আদার্স কোনো চ্যানেল দেখেও হতে পারে। এবার টিকিট কাটার পর আপনি তো আশা রাখেন যে কম করে হলেও কিছু অঙ্ক যেন পান, কিন্তু বিষয় হচ্ছে দিনের শেষে দেখা যায় যে 1-2 নাম্বারের জন্য মিস হয়ে গেছে, তখন কেমন লাগে বলুন তো? এই কারণে আমি বারবার আপনাদেরকে একটা কথা বলি যে ভিডিওতে রাশির নাম জেনে যদি আপনি টিকিট কাটেন তাহলে সবচেয়ে বড় ভুল ধারণার মধ্যে রয়েছেন। কারণ আমার মতো ইউটিউবে অনেকেই কিন্তু এই ধরনের ভিডিও পাবলিশ করে থাকে প্রতিনিয়ত, কিন্তু বিষয় হচ্ছে প্রত্যেকেই তার নিজের জায়গায় ঠিক হয়েই কিন্তু পাবলিশ করে। প্রত্যেক মানে অ্যাস্ট্রোলজারই চায় যে তার ভিউয়ার্সরা যেন পায়, আমিও তার ব্যতিক্রম নই। এবং সবচেয়ে বড় বিষয় যে আমি যে ভিডিওগুলো দিই সেই ভিডিওগুলো কিন্তু অনেকেরই কিন্তু প্রাপ্তি হয়, এটা বলবো না, প্রাপ্তি হয়, কিন্তু ব্যাপার কি বলুন তো, সবার তো হচ্ছে না। এবার এর মধ্যে কিছু পার্সেন্ট রয়েছে যাদের প্রাপ্তি যোগ নেই, টিকিট কেটেই যাচ্ছে। আমি বারবার আপনাদেরকে বলি, অনেকের প্রাপ্তি যোগ থাকে না, অনেকের প্রাপ্তি যোগ থেকেও প্রাপ্তি হয় না। হ্যাঁ, কেন হয় না? বর্তমান দশা অন্তর্দশা সাপোর্ট করে না, রাহুর স্থিতিটা ভালো থাকে না। কারণ আমি বারবার বলি যে কলিযুগে একমাত্র রাহু গ্রহই বা রাহু প্ল্যানেটই কিন্তু আকস্মিক অর্থ দিয়ে থাকে। আমি আপনাদের কাছে হাত জোর করে বিনীত অনুরোধ করব, শুধু আমার চ্যানেল বলে না, আপনি যে চ্যানেলই দেখুন, আপনি চোখ বন্ধ করে কারো প্রতি, আমার প্রতিও না, বিশ্বাস করে টিকিট কেটেন না, টিকিট কেটেন না। আমি হাত জোর করে আপনাদের কাছে অনুরোধ করছি, আপনারা আগে প্রপারভাবে কোনো জ্যোতিষীর সঙ্গে পরামর্শ করুন, আপনার যাকে ভালো লাগে তার সাথে পরামর্শ করুন। আমার কাছেই দেখাতে হবে এরকম ব্যাপার নেই।
আপনি যাকে পছন্দ করেন, যাকে ভালোবাসেন, যাকে অ্যাডভাইসার হিসেবে মনে ভাবেন, তার সাথে পরামর্শ করুন। হ্যাঁ, হয়তো ফিজ লাগতে পারে, কিন্তু কি বলুন তো, আপনি কিন্তু সবচেয়ে বড় জিনিস জানতে পারবেন আপনার এক্স্যাক্ট টার্গেট নাম্বার কী আছে, কোন দিনটা আপনার জন্য শুভ, প্রাপ্তিযোগ এখন কোন সময় রয়েছে এবং আপনার ক্ষেত্রে রাহু রক্ষা কবচের প্রয়োজন রয়েছে কিনা। অনেকের দেখেছি আমাকে মেসেজ করছে যে স্যার আমাকে একটা রাহু রক্ষা কবচ দিন, আর ওই অফারটা যে ছিল ওই অফারটা একটু দিন। আমি তো অফার দিতে পারবো না, কারণ যেটা অলরেডি দিয়ে দিয়েছি সেটা দিয়ে দিয়েছি। কারণ আমি যেটা মুখে বলি সেটা করি। আমি বারবার আপনাদেরকে বলি, আদার্স চ্যানেলের সঙ্গে আমার চ্যানেলের অনেক পার্থক্য রয়েছে। আদার্সরা ফ্রি অফ কস্টে আজ পর্যন্ত কোনোদিনও বলেনি, আর আশা করি বলবেও না, ফ্রি অফ কস্টে বলবে না। কিন্তু আমি বলেছি, একবার না দুবার, এবং আগামী দিনেও বলার চেষ্টা করব। এবং আমি যে অফারটা দিয়েছি সেই অফারটাও কিন্তু কেউই দেবে না। তাই আমি আপনাদেরকে একটা কথা বলি, যারা অলরেডি অফার নিয়ে নিয়েছেন তাদের তো বিষয় নেই, তাদেরকে নিয়ে কোনো ব্যাপার নেই। কিন্তু যারা এখনও পর্যন্ত টিকিট কেটে যাচ্ছেন, মানে যে কোনো কারো ভিডিও দেখে টিকিট কেটে যাচ্ছেন, হয়তো এক আধ দিন লাগছে 200-500, কিন্তু বেশিরভাগ সময়ই দেখা যায় যে আপনি যদি ক্যালকুলেশন করেন যে সারা মাসে আমি এত টাকার টিকিট কেটেছি আর পেয়েছি কতটুকু টাকা, কোনো মাসে দেখবেন পায়নি, তো রিকভারি হয়নি, রিকভারির জায়গায় কম। তো যদি আপনি বা আপনারা প্রত্যেকে যদি আমার কথা শোনেন কি না, আমি একটা কথাই বলবো, ভিডিও দেখুন, অসুবিধা নেই, জানুন, এক আধবার ট্রাই করুন, এক আধবার, আমি বলবো এক আধবার ট্রাই করুন। যখন দেখছেন যে আপনার হচ্ছে না, হচ্ছে না, তখন আপনি আগে নিজের জন্মছকটা বিচার করে নিন। আমি এটাই বলবো। যারা আমার সাথে যোগাযোগ করবেন ভাবছেন তারা স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ বুকিং নাম্বারে যোগাযোগ করতে পারেন। আপনাদেরকে ডিটেলস পাঠাতে হবে, আপনাদের যাদের জন্ম তারিখ, জন্ম সময়, জন্মস্থান জানা রয়েছে তারা সেটা লিখে পাঠান। যাদের জানা নেই তারা হাতের ছবি তুলে পাঠান। ছেলেদের ক্ষেত্রে ডান হাত, মহিলাদের ক্ষেত্রে বাম হাতের ছবি তুলে পাঠাতে হবে এবং আপনাদের নাম আর বয়সটা অবশ্যই লিখে পাঠাতে হবে। আর হ্যাঁ, এটি কিন্তু অনলাইন সার্ভিস এবং এটি ফ্রি সার্ভিস নয় এখন বর্তমানে, এটি অবশ্যই মাথায় রাখবেন, কারণ অফার অলরেডি ক্লোজড হয়ে গেছে। তো আসুন, অনেক কথাই বললাম, আপনাদের অনেকেরই শুনতে ভালো লাগলো, অনেকের আবার খারাপ লেগেছে, অনেকেরই বকবকানি লাগে, কিন্তু আমার যেটা বলার কাজ সেটা আমি বলবো, বোঝানোর কাজ বোঝাবো। কারণ একটা জিনিস জেনে রাখবেন, নিম পাতা আমরা অনেকে খেতে চাই না, চিনি খেতে চাই। যারা মিষ্টি মিষ্টি কথা বলে তাদের কথা শুনতে ভালো লাগবে, কারণ আমি তো নিম পাতা, ভালো লাগবে না, কিন্তু আমি কিন্তু উপকারী, এটাই আমি বলবো। তো যাই হোক, হাতের 5 আঙুল সমান হয় না। আমার অনেক ভিউয়ার্স রয়েছে যারা আমাকে খুব মানেন, গুরু বলে ভাবেন, আমি জানি। তো সেই প্রাপ্তিটা বিশাল বড় প্রাপ্তি, আর সেই জায়গা আমি সারা জীবন ধরে রাখতে চাই, আপনাদের পাশে সারা জীবন থাকতে চাই, এটাই আমি বলবো। তো যাই হোক, আসুন, আগামীকাল 8ই সেপ্টেম্বর 2025 সূর্যোদয় কখন হচ্ছে, সূর্যাস্ত কখন যাবে, কী তিথি থাকছে, নক্ষত্র কী থাকছে এবং রাহুকাল কখন শুরু হবে এবং শেষ কখন হবে জেনে নেওয়া যাক। আগামীকাল সূর্যোদয় হচ্ছে ভোর 5টা 21 মিনিটে, সূর্যাস্ত যাচ্ছে বিকেল 5টা 47 মিনিটে। আগামীকাল তিথি থাকছে প্রতিপদ এবং তারপর দ্বিতীয়া। আগামীকাল কৃষ্ণপক্ষ থাকছে, আর যোগ থাকছে ধৃতি যোগ, শূলযোগ এবং গণ্ডযোগ। আর নক্ষত্র থাকছে পূর্ব ভাদ্রপদ নক্ষত্র এবং উত্তর ভাদ্রপদ নক্ষত্র। আর আগামীকাল আপনাদের রাহুকাল শুরু হচ্ছে সকাল 6টা 54 মিনিট থেকে, থাকবে 8টা 28 মিনিট পর্যন্ত। সকাল 6টা 54 মিনিট থেকে 8টা 28 মিনিটের মধ্যে কোনো ধরনের টিকিট কাটা বলুন, কোনো কিছু কেনাকাটা বলুন, কোনো কিছু কিন্তু করা যাবে না। কোন সময় করবেন ভিডিওতে আমি বলবো। আসুন এবার আমি আপনাদেরকে তিনটি রাশির নাম বলে দিই, যে রাশিগুলির আগামীকাল 8ই সেপ্টেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে। প্রথম যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল সোমবার দিন অর্থপ্রাপ্তির সম্ভাবনা রয়েছে, সেটি হচ্ছে কর্কট রাশি। আগামীকালে আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 1 এবং 2। শুভ যে সময়টি বলবো সেটি 9টা 20 মিনিট থেকে বিকেল 4টে 4 মিনিট পর্যন্ত। দ্বিতীয় যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 8ই সেপ্টেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে তুলা রাশি। তুলা রাশির জাতক ও জাতিকাদের আগামীকালের ইন জেনারেল টার্গেট নাম্বার 5 এবং 8। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 10টা 10 মিনিট থেকে বিকেল 4টে 40 মিনিট পর্যন্ত। এর পরবর্তী সর্বশেষ যে রাশির নাম বলবো, যে রাশি আগামীকাল 8ই সেপ্টেম্বর সোমবার দিন হঠাৎ বা আকস্মিক অর্থপ্রাপ্তি ঘটতে চলেছে, সেটি হচ্ছে বৃষ রাশি। বৃষ রাশির জাতক ও জাতিকা যদি আপনি হন তাহলে আগামীকাল আপনারাও হতে পারেন মহাকোটিপতি। আগামীকালে আপনাদের ইন জেনারেল যে টার্গেট নাম্বার উঠে আসছে সেটি হচ্ছে 4 এবং 6। শুভ যে সময়টি বলবো সেটি হচ্ছে সকাল 9টা 25 মিনিট থেকে দুপুর 3টে 5 মিনিট পর্যন্ত। ধন্যবাদ।